নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুপুরবেলা আমি ভেটকি মাছের পাতুরি বানিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে কিভাবে আমি পাতুরিটা বানিয়েছি আপনাদেরকে দেখাই।
আমি গাছ থেকে কলা পাতাগুলোকে কেটে এনেছিলাম, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা চাটুটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পাতাগুলোকে ভালো করে সেঁকে নেব। পাতাগুলো যদি আপনারা সেঁকে না নেন তাহলে কিন্তু পাতুরি হবে না। এই আমি যেভাবে সেঁকছি এইভাবে ঠিক সেঁকে নেবেন। পাতাগুলো দেখবে কি সুন্দর নরম হয়ে গেছে। এই ভেটকি মাছগুলোকে আমি বাজার থেকে কিনে এনেছিলাম, এটা একদম কিন্তু ফ্রেশ ভেটকি মাছ। মাছগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি দুরকম সর্ষে বেটে নিয়েছি, আর নিয়েছি পোস্ত বাটা আর সামান্য টক দই। এবারে আমি এই উপকরণগুলো এই মাছের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। সর্ষে গুঁড়োটা প্রথমে দেব, সর্ষে বাটাটা অবশ্য, তারপর দেব টক দই আর পোস্ত বাটা, এরপর দেব হলুদ গুঁড়ো, তারপর দেব নুন, আর দেব সামান্য সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নেবেন যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। মশলাগুলো মাখাবার পর 5 মিনিট মতো রেখে দেবেন। তারপর আমি যে কলা পাতাগুলোকে সেঁকে নিয়েছিলাম তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে এই মাছগুলোকে দিয়ে দেব, আর ওপর থেকে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি ভালো করে কলা পাতাটা মুড়ে নেব। দেখুন আমি যেভাবে মুড়ছি ঠিক আপনারা সেভাবেই মুড়বেন। একটা ফোল্ড প্রথমে দেবেন, তারপরে আরেকটা ফোল্ড দিয়ে দেবেন। এবারে একটা সুতো দিয়ে এই ফোল্ডটাকে ওপর বেঁধে দেবেন। একটা গেট দিলেই চলবে, আর দুটো গেটও দিতে পারেন, ভালো করে টাইট হবে তাহলে। এরপর আমি একটা তাওয়া গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি। আর দেখুন এই ভেটকি মাছগুলো আমার সবকটাই বাঁধা হয়ে গেছে। এবার এই তাওয়াতে আমি এক সামান্য সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা বেশ ভালোভাবে গরম করে নেব। এবার একটা একটা করে পাতুরি এর ওপর দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে সেঁকে নেব। এরপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট মতো সেদ্ধ হওয়ার পর একটা একটা করে কলা পাতার পাতুরিগুলোকে আমি উল্টে নেব। এইভাবে একটা একটা করে উল্টে নেবেন। দেওয়ার পর আবার 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবেন, তাহলে পুরো তৈরি হয়ে যাবে। দেখুন আমার পাতুরিটা পুরো রেডি হয়ে গেছে। এটা আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আর দুর্দান্ত একটা স্মেল ছেড়েছে। আমি যেভাবে বানালাম অবশ্যই আপনারা এইভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।